হাইয়া আলাস সালাহ, এসো, চলে এসো, নামাজের দিকে এসো, আল্লাহর দিকে এসো, পবিত্রতার দিকে এসো, আল্লাহর দিকে এসো। বলে না বলে না? একবার না দুবার? হ্যাঁ, দুবার। তারপরে আবার বলছে হাইয়া আলাল ফালাহ, মঙ্গল, কল্যাণ, লাভ, প্রফিট যেদিকে আছে সেদিকেই এসো। সুবহানাল্লাহ বলে। আবার বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সবচাইতে বড় আল্লাহ, মহান আল্লাহ, গ্রেটেস্ট আল্লাহ, আল্লাহর দিকে এসো। লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহা নাই। এটা শোনার পরে যে মুসলমান ঘর থেকে বার হয় না, এই মুসলমানের জানাজা দিয়ে কাফন পরিয়ে কবরে ভরে দিলে ফেরেশতারা ছাড়বে। সারা জীবন পানি নিল না, সারা জীবন বাপ মাকে ভাত দিল না, পেটে গ্যাস হবে এই ওসিলা দিয়ে রমজানে রোজা রাখলো না, মিথ্যা কথা বললো, সুদের মাল খেলো, ঘুষ খেলো, জেনা ব্যভিচার করলো, এ লোকটা মরণের পরে জানাজার নামাজ হয় কি হয় না? হয় হয় হয়। গোসলটা দেওয়া হবে সাদা কাপড়ের কাপড় পরিয়ে, এবার সকলে কাঁধে তুলে নিয়ে কলেমা শোনাচ্ছে, নাচাতে নাচাতে কবরের দিকে নিয়ে যাচ্ছে আর বলছে লা ইলাহা, এই ছেলে কলেমা পড়, লা ইলাহা ইল্লাল্লাহ। মাইয়েত বলছে এইরকম চিটিংবাজি আমার সঙ্গে করতে পারলি? এত বড় চিটিংবাজ তোরা। তোদের পাশে বাড়ি ছিল, জ্যান্ত অবস্থায় কলেমার দাওয়াত দিলি না, একসঙ্গে বসে চা খেয়েছি, একবারও কলেমা শোনালি না, মসজিদে কলেমার বাণী শোনানো হয়েছে সেদিকে আমাকে ডাকলি না, পাশাপাশি জমি ছিল, কোনোদিন কলেমা জ্যান্ত অবস্থায় বললি না, আর মরণের পরে যখন শোনাচ্ছিস রে ভাই, এখন শুনিয়ে আমার লাভ। কোথায় কলেমা শোনাচ্ছ? মাইয়েতকে কবরে শুয়ে দিচ্ছে, ওই সময় একটা দোয়া পড়া হয় কি হয় না? কি দোয়া বলো? বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি। এই দোয়াটা আপনারা জানেন না? জানেন, কিন্তু ভাবছে কোথাকার মাল কোথায় লাগাই।
কাটার মলম যদি চুলকোনায় দেওয়া যায় আর চুলকোনার মলম যদি কাটা দেওয়া হয়, ও তো লাফাবে, লাফাবে না? বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এ দোয়াটা বলে একটা মুসলমানকে কবরে মাদফুন করা হলো। বাবাজিরা, আল্লাহওয়ালা ভাইরা, একটা লোক নামাজি ছিল, নবীর সুন্নাহ অনুযায়ী চলেছে, মিথ্যা বলেনি, মানুষের ক্ষতি করেনি, আব্বা আম্মার কথা শুনে চলতো, স্ত্রীকে ভালোবাসতো, সন্তানদেরকে মানুষের মতো মানুষ করে রেখে গেছে। এই লোকটার কবরে রাখার সময় বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে আল্লাহর জন্য রসুলের দ্বীনের উপরে একে সোপর্দ করে গেলাম, এই কথাটা ওই লোকের জন্য মানায়। সারা জীবন গাঁজা খেয়েছে, লটারির টিকিট খেয়েছে, কেটেছে, দাঁড়িয়ে ছাড়া পেশাব করতো না, রমজান মাসে কোনোদিন রোজা করে নাই, এরকম পাকা বেঈমানের জন্য বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এটা বলে কোনো লাভ হবে না। বলছে বিসমিল্লাহ, আল্লাহ নামে, ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায়, ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের দ্বীনের উপর একে ছেড়ে দিয়ে গেলাম। তো তোমার মুখে বিড়ি ছিল, মুখে গাঁজা ছিল, মুখে কলেমা ছিল না, তোমার একটা টাকা মসজিদ মাদ্রাসায় জীবনে কেউ দান করতে দেখে নাই, তোমাকে জীবনে কেউ সালাম পর্যন্ত দিতে দেখে নাই, তুমি জীবনে কোনো কোরআনের মজলিসে বসনি, মাথায় কোনোদিন টুপি ওঠেনি, আর কাপড় কোনোদিন হাঁটুর নিচে নামেনি। এরকম জলসা, মিলাদ, মাহফিল, তাফসীর কোরআন, দাওয়াত তাবলীগের পবিত্র মেহনতের সঙ্গে কোনোদিন তুমি একটা সেকেন্ড সময় দেওনি। তোমার মতো পচা লাশ আল্লাহ রাসূল নিয়ে কি করবে? তোমার পচা লাশটা রাসূল নিয়ে কি করবে? পচা লাশ ফেলে দেবে ফি সাবিলিল্লাহ মিল্লাতে রাসূলিল্লাহ। ছ্যাবলামি করার জায়গা খুঁজে পাচ্ছ না, না? পচা লাশ তুমি রসুলকে দিতে গেছো, পেশাব করে পানি নাও নাই, রসুল ওই লাশ নাও, রসুল লাশ নিয়ে কিনে বিক্রি করে খাবে, নাউজুবিল্লাহ। কোনদিন এই দোয়া বেনামাজির জন্য বলবেন না, মদখোরের জন্য এই দোয়া বলে লাভ হবে না, পাকা সুদখোরের জন্য এই দোয়াতে কোনো কাজ হবে না। নামাজ ছিল, কোরআন ছিল, জীবনে হয়তো দুই একটা ভুল টুল করেছে, মাঝে মাঝে হয়তো আল্লাহর ক্ষমা করে দেবেন, দেবেন কি দেবেন না? মসজিদের শত্রু ছিল, মাদ্রাসার দুশমন ছিল, কোরআন ওয়ালাদের দুশমন, আলেমদের সঙ্গে দুশমনি করেছে, মুসলমান নামটুকু সহ্য করতে পারে নাই। তার মরণের সময় ফি সাবিলিল্লাহ মিল্লাতে রাসূলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ফি সাবিলিল্লাহ বুঝে বলার তৌফিক দান করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর বেশি সময় নাই, অল্প দু চারটে কথা বলে বিদায় নেব।
কারণ যা পরিস্থিতি, সারা রাত শুনিয়ে লাভ হবে না, আর কতক্ষণ আপনার থাকবেন আমি জানি না। শুধু ধরে বেঁধে আপনাদের কষ্ট দেওয়া হচ্ছে। এই জন্য আবারও স্মরণ করে দিচ্ছি, কিছু করার আগে আলেমদের সঙ্গে মাশওয়ারা করে সিদ্ধান্ত করবেন, জীবনে ঠকতে হবে না। আর যে নিয়ত আজকের করে নিয়েছি সেটা আমি বলে দিয়ে যাই, এটা আজকের এই নিয়তটা এখানে এসে করলাম। আমি যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো, দশ বছর বাঁচি, কুড়ি বছর বাঁচি, আর একদিনও বাঁচি, রাত একটার পরে জীবনে আর জলসা আমি করব না। এই নিয়তটা আজকের আমি এখানেই বসে করে নিলাম ইনশাআল্লাহ। তাতে বাড়ি ঘুমোই তাও আমার ভালো। কেন? আমি এতদিন যা বুঝেছিলাম ওটা আমার ভুল ধারণা ছিল। কারণ একটার পরে মানুষের কাছে দিনের কথা বলা মানে দিন ইসলামকে মানুষকে জোর করে চাপিয়ে দেওয়ার মতো হয়। কি বলছি বুঝতে পারছেন না? আপনারা শুনছেন, আপনাদের দেখে আমার সত্যি খুব কষ্ট লাগছে। ঘুমে টলছেন ঢলছেন, তারপরে উঠতে পারছেন, সব চলে গেলে লোক কি বলবে? আর কমিটির লোকেরা দাওয়াত করে ভাবছে যে পয়সাটা বেকার যাবে, যা হোক কিছুক্ষণ চলুক। কি বুঝলেন? এটা আমাদের কথা। বাবাজিরা, আল্লাহ ভাইরা, সারা রাত জলসা শুনবো কিন্তু ফজরের নামাজ কাজা করব, এই টেন্ডেন্সি যেন না থাকে। আগে নামাজ, আগে কি নামাজ। নামাজ ছাড়বেন না, নামাজ ছাড়বেন না, কোরআন ছাড়বেন না, মসজিদ ছাড়বেন না, আলেম ছাড়বেন না, দাওয়াত ছাড়বেন না, ওলামা ছাড়বেন না, তাবলীগ ছাড়বেন না, দিনী মার্কাজ ছাড়বেন না। ইনশাআল্লাহ বলুন দেখি, তবে কামিয়াব আসবে, তবে জীবনে হেদায়েত আসবে। এর বাইরে কোনো হেদায়েত নাই। লম্বা চওড়া সুর বয়ানে কোনো হেদায়েত নাই। একটা দায়ীর কথা বলছি শোনেন। মাওলানা তারিক জামিল হাফেজাহুল্লাহ নাম শুনেছেন? শোনেন নাই? পাকিস্তান। উনি একদিন এক জায়গায় দাওয়াতে গেছেন। দাওয়াতের কাজে গিয়ে একটা ক্লাবে তিনি দাওয়াত দিতে গেছেন। ক্লাব, ক্লাবটা হচ্ছে নাইট ক্লাব। কি ক্লাব বললাম? নাইট ক্লাবে কি হয় জানেন? নারী আর পুরুষ এক জায়গায় এসে ড্যান্স করে, মদ খায়, উলঙ্গ নাচে, শেষে আরো নোংরা কাজ করে। তিনি ওই ক্লাবে গিয়ে ডাকলেন, একজন যুবক এসে বলছে, কে? বললে আমি মোহাম্মদ তারিক জামিল। কি ব্যাপার, টুপি দাড়ি পাঞ্জাবি নিয়ে ক্লাবে কেন? এখানে এসেছেন কেন? আপনার জায়গা তো মসজিদ, আপনার জায়গা তো মার্কাজ, আপনার জায়গা তো মাদ্রাসা, এখানে কেন? বলে শোনো, তোমাদের মধ্যে তোমরা কি মুসলমান? একজন বলে হ্যাঁ আমি মুসলমান।
তাহলে শোনো, না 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 না, সময় নেই সময় নেই। ও আল্লাহ আল্লাহ একটু ঝামেলা করছে, আমরা একটু গান বাজনা। বলে দেখো আমি পাশের মসজিদে এসেছি, তিন দিনের জন্য এসেছি পাশের মসজিদে, বা কিছুক্ষণ থাকবো এখানে, কলেমার দাওয়াত দিতে এসেছি। যদি তোমার হাতে সময় হয় তুমি আগামীকাল মাগরিব বাদ মসজিদে গিয়ে যে অবস্থায় আছো ওই অবস্থায় বসবে। শুনছেন আপনারা? আবার শুনছেন? আমি জানি এখন আর বক্তব্য কাজ হবে না, সেটা আমি পার হয়ে গেছে। যে ছেলেটা গান করছিল, বাজনা করছিল, ড্যান্স করছিল, হাতে মদের বোতল ছিল, নারীর হাত ধরে ফুর্তি করছিল, এনজয় করছিল, ওই ছেলেটি সারা রাত মাতাল হয়ে গান করে সকালবেলা ঘুম থেকে উঠেছে সাড়ে বারোটা একটার সময়। মদের নেশা কেটে গেছে, মাথার কাছে একটা কথা তার মনে উঠেছে যে যদি তুমি মুসলমান হও সন্ধ্যার পরে মাগরিব বাদ মসজিদে পাঁচ মিনিটের জন্য এসো। কথাটা বলেছিলেন আল্লামা তারিক জামিল হাফিজাহুল্লাহ, বিশ্বের বিখ্যাত একজন দায়ী ইলাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। সারা জীবন জীবনী শুনেছেন, ঘোড়ার ডিম শুনেছেন, বোতল পাঠানো ঘটনা শুনেছেন, পানির উপর নামাজ পাটি বিছিয়ে নামাজ পড়া শুনেছেন, জঙ্গলে গিয়ে বারো বছর বললে আমার পীর সাহেব জঙ্গলে গিয়ে বারো বছর ইবাদত করেছে। তো পীর সাহেব বারো বছর জঙ্গলে গিয়েছে, পীর সাহেবের বউটা তখন কি বন্ধক দেওয়া ছিল? জঙ্গলে বারো বছর যখন গেছিল পীর সাহেবের উপরে জুমার নামাজ ফরজ ছিল না? ছিল কি ছিল না? জামাতে নামাজ পড়া ওয়াজিব ছিল না? রমজানে রোজা করা ফরজ ছিল না? তো জঙ্গলের মধ্যে মসজিদ আছে? আর যদি কোনো লোক বারো বছর জঙ্গলে যায়, তার বিবির হকটা কি এসে জিবরাইল আদায় করেছে? বাঁচা গল্প বলে দিল লোক, বলল চল। মানুষদেরকে মিথ্যা কথা বোঝানো হয়েছে, জঙ্গলে না গেলে নাকি পীর হয় না, জঙ্গলে না গেলে নাকি ওলি হয় না। এটা পুরো পিওর একশো পার্সেন্ট মিথ্যা কথা। ইসলামে সন্ন্যাসীর কোনো জীবন যাপন নাই, ইসলামে সন্ন্যাসী নাই। আল্লাহর নবীর কাছে তিনজন ব্যক্তি গিয়ে বলছেন রসুলের আমল বলুন। আয়েশা সিদ্দিকা বলেন নবী নামাজ পড়ে, আবার মাঝে মাঝে রাত্রে একটু ঘুমায়, আমাদের সাথে সময় দেয়, মাঝে মাঝে রোজা করে, মাঝে মাঝে রোজা ছেড়ে দেয়। তিনজন বললো কি বললেন, আল্লাহ নবীর এই আমল? তিনজনে বার হয়ে যাচ্ছে রুম থেকে, আলোচনা থেকে, পর্দালাল থেকে। বলছে একজন বলল আমি জীবনে বিয়েই করব না, আর একজন বলছে আমি রোজাই ছাড়বো না, সারা বছর রোজা করবো, আর একজন বলছে আমি তাহাজ্জুদ কাজা করব না। আর ওই এট the time আল্লাহ নবী সাল্লাম ওই সময় প্রবেশ করছে। এই তোমরা দাঁড়াও, কি বলছিলে?
বললেন, না হুজুর, আমরা নিয়ত করেছি আমি সারা জীবন বিয়ে করব না, কারণ বিয়ে করলে বউয়ের পিছনে সময় দিতে হবে, আর যদি রাত্রেবেলা তাহাজ্জুদ না পড়তে পারি। আরেকজন বললে আমি সারাদিন রোজা করব, সারা বছর রোজা। আরেকজন বলল আমি সারা রাত নফল পড়বো। নবী বললেন, তোমরা কি আমার চাইতে বড় বুজুর্গ হয়ে গেছো? কারণ আমি নবী রোজা করি, আবার মাঝে মাঝে রোজা ছাড়ি, আমি তাহাজ্জুদ পড়ি, আবার বিবির সাথে সময় দিই, আমি সারা রাত কিন্তু জাগি না, আর সারা বছর আমি রোজা। নবী তিনটে রোজা করতেন মাসে মাসে। আর নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, বিয়ে করা আমার সুন্নাত, যে করলো না সে আমার উম্মত না। সুতরাং আমি ঘুমাই আবার নামাজ পড়ি, একটানা সারা রাত নামাজ পড়ি না, একটানা প্রতিদিন রোজা করি না। বিবিরও হক আছে, বাচ্চারও হক আছে, শরীরেরও হক আছে। সুতরাং বারো বছর পীর সাহেব জঙ্গলে গিয়ে আমার ইবাদত করে উনি পীর হয়ে গেছে, এটা পাকা চিটিং বাজের কথা। বারো বছর জঙ্গলে যদি থাকলো তো জুমার নামাজটা পীরের উপরে ফরজ কি ফরজ না? জুমার নামাজ কোথায় পড়েছে? কোথায় পড়েছে জুমার নামাজ? যে জুমার নামাজ পড়ে না সে পীর, যে জুমার নামাজ পড়ে না সে পীর। এই ভণ্ডামিগুলো চলছে। কদিন আগে একটা বক্তা বক্তব্য করছে, বলছে যদি কেউ কারো সাপ টাপ কাটে, সাপ কাটে বোঝেন? সাপে সাপে বোঝেন না? সাপে যদি কারো দংশন করে, আচ্ছা ধরুন আপনার সাপে কামড়েছে, কে উটো সাপ, আপনি কোথায় যাবেন? আপনারা কোথায়? মসজিদে যাবেন, তাই তো? সাপে যদি কারো দংশন করে, কেউ উটো সাপ, আপনি কোথায় যাবেন? কাছাকাছি ক্যানিং হসপিটাল, বারুইপুর হসপিটাল, ওখানে সাপের অ্যান্টিভেনাম বলে একটা ভ্যাকসিন আছে, অ্যান্টিভেনাম। এক বিখ্যাত হুজুর, নামটাম বলবো না, বলছে সাপে যদি কারোর কামড় দেয় সে আমার কাছে চলে আসবে, আমার বাড়িতে চলে আসবে, আমি হুজুর থুতু লাগিয়ে দেবো, সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না? হ্যাঁ। আর মুরিদ যারা ছিল, হুজুর বলেছে মানে ঠিক, তোমার যে মাথায় ও পাকড়ি পরিয়ে ব্যবসা করে খাচ্ছে তুমি শালা বুঝতে পারো নাই, তোমার যে ঠকিয়ে গেছে। আল্লাহর নবী তিনি সবচাইতে জ্ঞানী মানুষ, সবচাইতে ভদ্র মানুষ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অমুসলিম ডাক্তারের কাছেও চিকিৎসা নিতে বলেছেন না বলেননি? বলেছেন।
রোগ হলে ডাক্তার দেখানোর কথা, চিকিৎসার কথা ইসলামে আছে, সাহাবারাও চিকিৎসা গ্রহণ করেছে। যখন আমি বলবো সাপে কামড়ালে হসপিটালে যাবে না, আমার বাড়িতে এসো, আমার মুখে থুতু দিলে সুস্থ হয়ে যাব, আমি চিকিৎসা বিজ্ঞানের বিরুদ্ধে কথা বললাম, আমার জেল হবে। আমি দেশের আইনের বিরুদ্ধে কথা বললাম। কেন? আমাদের গেঁয়ো এলাকায়, অশিক্ষিত এলাকায়, মূর্খ এলাকায়, যেখানে শিক্ষার আলো পৌঁছায়নি, সেই এলাকাগুলিতে আগে এক সময় সাপে কামড় দিলে গুনুনি তান্ত্রিক ওঝার বাড়িতে যেত। যেত না? যেত না? গুনুনি কি করত? গুনুনি বলতে ওর এখানে একটা তাগা বেঁধে দিবি, যেখানে কামড়েছে সেখানে একটা তাগা বেঁধে দিবি, তাহলে বিষ আর উপরে উঠবে না। আর বিষ যদি ব্রেনে না উঠতে পারে, মাথায় বিষ উঠলে লোকটা আর বাঁচবে না। বলুন তো ভাই, যারা পড়াশোনা করেছেন, যদি একজন থাকেন উত্তর দিন, সাপে কামড়ানোর পরে সাপের যে বিষটা, ওটা মানুষের মাংসে প্রবেশ করে নাকি শিরায় রক্তে প্রবেশ করে? রক্তে। রক্তে যখন প্রবেশ করে সাপের বিষটা, তখন রক্ত চলাচল সিস্টোলিং ডায়াস্টোলিং সিস্টেমটাকে ধ্বংস করে ফেলে, রক্তটা তখন জমাট বেঁধে দেয়। আর ওই রক্তটা গিয়ে যদি হার্ট বিষটা, সাপের বিষটা যদি গিয়ে হার্টের মধ্যে প্রবেশ করে, হার্ট ব্লক হয়ে যায়। ব্লকেজ হয়ে যাওয়ার পরে লোকটা সঙ্গে সঙ্গে হার্ট অ্যাটাক করে মারা যায়। বিষটা মাথায় ওঠে না হার্টে যায়? হাটে, রক্তের মধ্যে সঞ্চালন করে। ওই আগেকার তান্ত্রিক যারা ছিল, ভণ্ড মালগুলো, যারা ওই ওঝা টাইপের ছিল কিংবা দুটো একটা চিটিংবাজ গুনুনি টাইপের টুপি ফুপি পরে ভণ্ডামি করত, এখানে আয় বিষ নামিয়ে দেবো, পানি করে দেবো, এই বলে প্রচুর লোক মারা গিয়েছে না যায় নাই? গিয়েছে না যায় নাই? আপনাকে পেপার কাটিং দিতে দেখাতে পারি, প্রচুর মানুষ এই ওঝা তান্ত্রিক, এই ভণ্ড গুনুনি, এই কিছু হুজুরের কাছে পাল্লায় পড়ে হসপিটালে যাওয়ার কথা দ্রুত না গিয়ে তান্ত্রিক ওঝা গুনুনির বাড়িতে গিয়ে জীবন শেষ করে দিয়েছে, মারা গেছে, মারা গেছে। ইসলাম সমস্ত ধর্মের সম্মান করে, কিন্তু ইসলাম মানবতার প্রবলেম সলভ করে। আপনার সাপে কামড়েছে, চিকিৎসার জন্য দ্রুত কাছাকাছি কোনো হসপিটালে চলে যাবেন। কোন হুজুর, কোন গুনুনি, কোন তান্ত্রিক, কোন ওঝার বাড়িতে গিয়ে বাবা ঝাড়িয়ে দাও, তার আগে দেখবেন বিষ হাটে পৌঁছে গিয়ে শেষ হয়ে গেছেন। দ্রুত যদি হসপিটালে কাউকে নিয়ে যেতে পারেন, ইনশাআল্লাহ আপনার হায়াত যদি আল্লাহ রেখে দেয় সুস্থ হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। যারা এই কথাগুলো বলছে যে আমার থুতু লালা লাগালে সঙ্গে সঙ্গে বিষ পানি হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, তার কাছে যদি একটা সাপ ছেড়ে দেয়া হয় বলুন তো কেমন হবে? আগে দেখি তোমার ইমানটা, তারপরে লোকের দেখবো। এই কথাগুলো ইহুদি খ্রিস্টানরা নাস্তিকরা নিয়ে পৃথিবীতে সব জায়গায় ছড়াচ্ছে। দেখেছো মোল্লাগুলো বিজ্ঞান বিরোধী, ইসলাম ইসলামটা সম্পূর্ণ বিজ্ঞান বিরোধী ধর্ম। এই জলসার কথায় যে ইউটিউবের চ্যানেলগুলো যা রেকর্ড করছে, এটা শুধু মানুষের মধ্যে মুসলমানরা দেখে না, সারা পৃথিবীর লোক দেখে, হিন্দু দেখে, খ্রিস্টান দেখে, সব দলের লোক দেখে। তাহলে আমি অবৈজ্ঞানিক কেন এমন একটা কথা বলবো যে কথাটা ইসলাম ধর্মটাকে হাসির পাত্র হবে? গালাগালি করছে মুসলমানদের, দেখেছো এরা ধর্ম, এরা বিজ্ঞান বিরোধী, এরা মানবতা বিরোধী। ইসলামে কোনোদিন বলা হয় নাই যে সাপে কামড়লে তুমি থুতু দিয়ে সুস্থ করবে, কোন হাদিস কোন কোরআনে কোথাও বলা হয় নাই। তবে হ্যাঁ, ফালাক আর নাস এই দুটো সূরা আল্লাহ ঝাড়ফুঁক করতে বলেছে অসুস্থ মানুষের জন্য, বলুন সুবহানাল্লাহ। কিন্তু সাপে কামড়ের মতো মারাত্মক মৃত্যু যাত্রীকে ঘরে আটকে রেখে পীরকে দিয়ে ঝাড়াবেন, তান্ত্রিককে দিয়ে ঝাড়াবেন, গুনুনিকে ঝাড়াবেন। যদি কোনো পীর, যদি কোনো ওঝা বা যদি কোনো গুনুনি বলে থাকে আমার বাড়িতে থুতু এনে দাও, আমি থুতু দিলে সাপের বিষ পানি করে দেবো, আগে তোর লুঙ্গির ভিতরটা ছেড়ে দিয়ে দেখছি তুই আগে নিজে বাঁচিস কি দেখ, তারপর দেখবো। কি বলছি বুঝতে পারছেন না? এই সমস্ত ভণ্ডামি কথাবার্তার খপ্পরে জীবনে পড়ে আপনার ঈমান আর জানটা কোনোদিন হারাবেন না, মাথায় রেখে দেবেন। আল্লাহ হেফাজত করুক সকলে, যেমন আল্লাহুম্মা আমিন। তারিক জামিল বলেছিলেন, বাবা কাল সন্ধ্যাবেলা যেও। যে লোকটা গেছে মাগরিবের পরে, ওই লোকটার নাম ছিল জুনায়েদ জামশেদ। কে সেই লোকটা? এক সময় ছিল পপ স্টার গায়ক। পরদিন মাগরিবের নামাজের পরে কোরআনের মজলিসে, দাওয়াতের মজলিসে গিয়ে বসলেন, বলুন সুবহানাল্লাহ। আর যার মনের মধ্যে সামান্য ঈমান আছে, কোরআন শুনলে আল্লাহ বলছেন তার ঈমান বেড়ে যায়। জোরে বলবেন না?
ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আমার আল্লাহ বলছেন মুমিন তারা আল্লাহর কথা শুনলে অন্তর যখন ফেটে যায়, আর কোরআন শুনলে ঈমান যখন আল্লাহর উপরে বেড়ে যায়, আল্লাহর উপরে ভরসা করে, নামাজ কাজা করে না, দান করে আল্লাহর রাস্তায়, এরা হলো খাঁটি ঈমানদার।
তারিক জামিল যখন বলল মাগরিবের পরে মসজিদে তুমি আসবে, যে লোকটা গান করে পপ স্টার, বিশাল বড় একজন গায়ক, একটা গানে লক্ষ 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 টাকা, একটা রাতের ইনকাম হলো দশ থেকে বিশ লাখ টাকা। সারা রাত মদ পান করে সকাল বারোটার সময় ঘুমবে। তারিক জামিলের কাছে সকালবেলা গেল, মাগরিবের নামাজের পরে গেল, ছোট্ট ছোট্ট বায়ান কথা, আখিরাতকে সামনে রেখে জাহান্নামের আলোচনা, জান্নাতের কথা যখন ডক্টর তারিক জামিলের মুখ থেকে শুনলো, ওই পপ স্টার যার নাম হলো জুনায়েদ জামশেদ, সেদিন তারিক জামিলের হাতে তওবা করে গান বাজনা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিল।
ইউটিউবে সার্চ করুন এখন বসে, জুনায়েদ জামশেদ মারবেন, তার গানও পাবেন আবার গজলও পাবেন। আচ্ছা, কি ধরনের একটা বক্তা? কারণ নাম দিয়ে সার্চ করলে, যেমন আমি, আমার মতো একটা গুনাহগার ছোট্ট নালায়েক অযোগ্য ব্যক্তি, নাম দিয়ে সার্চ করলে অনেকে সার্চ করে খুঁজে খুঁজে দেখে বক্তব্য আছে। আচ্ছা, তার বক্তব্যের পরে যদি আমার একটা হিন্দি ডান্স দেখে গান করছি, এটা কেমন লাগবে? কেমন লাগবে? এই শালা চিটিংবাজ মাল তো, হ্যাঁ, এখানে জলসা করছে আর কোথায় কি আবার গান করেছে? চিটিংবাজ বলবেন কি বলবেন না?
আপনি জুনায়েদ জামশেদ সার্চ করুন ইউটিউবে, তার কিছু স্পেশাল গান পাবেন, ড্যান্স পাবেন, বাজনা পাবেন,
আবার কিছু নাতে রসুল পাবেন। ব্যাপারটা কি ব্যাপার? যতদিন তিনি কোরআনের দাওয়াতের কাছে আসে নাই, ততদিন তার গানগুলো, তার বাজনাগুলো, তার সমস্ত পাপের আড়তগুলো সব ইউটিউবে ভিডিও আপলোড হতো।
যেদিন তিনি মসজিদে কোরআনের দাওয়াতের সাথীদের সাথে আলেমদের মজলিসে বসলেন, সেদিন তওবা করে নিলেন, আর জীবনে কখনো গানের মজলিস
করব না, এবং খালিস নিয়তে তওবা করলেন, ছেড়ে দিলেন। এক সময় নামাজ ধরলেন, আল্লাহ রাস্তায় বার হয়ে গেলেন, কোরআন শিখে আসলেন, দাড়ি রাখলেন, মাথায় টুপি পরলেন, হাঁটুর নিচে জামা পরলেন, সুন্নাহ অনুযায়ী চললেন। লাখ লাখ টাকা ইনকাম যার একটা গানে, পাকিস্তানের পপ স্টার, লক্ষ লক্ষ ফলোয়ার, একটা গান করলে বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ টাকা। কি বলছি বুঝতে পারছেন না? এক সময় সংসারে অভাব হলো, খাওয়া হচ্ছে না, গাড়ি বাড়ি দোকানপাট সব কিছু চলে গেল। আরে ইনকাম না থাকলে চলবে কি করে?
তারিক জামিলকে বললেন, হযরত আমি তো তওবা করে ফিরে এসেছি আল্লাহ রাস্তায়, এখন আমার গানের ব্যবসাটা তো বন্ধ হয়ে গেছে, আমি তো খেতেই পাচ্ছি না। তিনি বললেন, রিস্কের মালিককে? জোরে বলুন। এই জীবনতলার পারগাতির মুসলমানেরা, আজ থেকে নিয়ত করুন, জীবনে যদি হারাম উপার্জন থাকে, হারাম কোনো ব্যবসা থাকে, হারাম কোনো আয় থাকে, ওটাকে আল্লাহর ভয়ে যদি ছেড়ে দিতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে একটা হালাল রুজির ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। যদি কেউ কোনো হারাম ইনকামের দিকে যুক্ত হয়ে থাকেন, তওবা করে ছেড়ে দিন, আল্লাহ আপনাকে একটা হালাল রুজির ব্যবস্থা করে দেবে। বলুন সুবহানাল্লাহ। তারিক জামিল বললেন, তুমি ব্যবসা করো, ব্যবসা ব্যবসা হালাল, ব্যবসা করো, আল্লাহ বরকত দেবে। তিনি কাপড় কিনে, কাপড় বাজার থেকে কিনে কিনে এনে আর মাল বিভিন্ন বাজারে সাপ্লাই করতে লাগলেন। আলহামদুলিল্লাহ বলবেন না? তো একদিন কাপড় কিনলেন কয়েক লাখ টাকার, কিনে ব্যবসা টাকা ধার করে নিয়ে বন্ধুদের কাছ থেকে, কাপড়ের মালিক বা কাপড়ের কোম্পানি যে সাইজের মাল করতে বলেছিলেন আরো দুই ইঞ্চি ছোট করে দিলেন। আচ্ছা, আপনি পাঞ্জাবি করতে দিয়েছেন ঈদের দিনে, হাতটা এই পর্যন্ত, এ বন্ধ করে দিলে নেবেন? হ্যাঁ, ঝুল বলেছেন বিয়াল্লিশ, করে দিয়েছেন আটত্রিশ, নেবেন? এই টাকা ফেরত দিয়ে চামড়া তুলে নেবো আর অরিজিনাল কাপড়টা দিয়ে। জুনায়েদ জামশেদ বলছে, যখন পিসটা ছোটই করে ফেললাম, একটা অন্য ডিজাইন হয়ে গেল, আমি তো এত লক্ষ টাকা ইনভেস্ট সব বেকার হয়ে যাবে, কি করব? তিনি অন্য একটা কোম্পানির সঙ্গে যোগাযোগ করলেন, আর সেই কোম্পানি বলল এই সাইজের এই ডিজাইনের মাল আমার কয়েক লক্ষ লাগবে। আলহামদুলিল্লাহ বলবেন না? যা ব্যবসা নিয়েছিল টাকা তার চতুর্গুণ লাভ হলো, আবার তিনি আল্লাহ রাস্তায় বার হয়ে গেলেন। আলহামদুলিল্লাহ বলেন। এরপরে যতদিন তিনি বেঁচে ছিলেন প্রিয় রসুলের নামে, কোরআনের পক্ষে, দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে তিনি নাত, তিনি গজল, তিনি হাম পড়তেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দু হাজার ষোলো সালের দিকে সম্ভবত প্লেনে করে তিনি যাচ্ছিলেন, প্লেন ক্রাশ হয়ে প্লেন সবাই পুড়ে গেল। এই তওবাকারী ব্যক্তি জুনায়েদ জামশেদ রহমাহুল্লাহ, তিনি ওই প্লেনে ছিলেন, একদম পুরো জ্বলে ছাই হয়ে গেল। আর তারিক জামিল হাফেজাহুল্লাহ এই মহান ব্যক্তির জানাজা পড়িয়ে আল্লাহর কাছে কেঁদে দোয়া করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। তো তিনি যে গজল লিখতেন বা গজল বলতেন, তার একটা আমি ছোট্ট করে শোনাচ্ছি।
হে রসুল বুঝি না আমি, রেখেছো হৃদয়ে তুমি আপন করে। হে রসুল
বুঝি না আমি, রেখেছো হৃদয়ে তুমি আপন করে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি উর্দুভাষী ছিলেন। অনেকে বলবেন শালা চিটিংবাজি করা জায়গা পাও না, টাইম পাস করছো ঘটনা বলে। আল্লাহর কসম করে বলছি, একটা মানুষ কোরআনের মজলিসে, দাওয়াতের মজলিসে মিশে কিভাবে পরিবর্তন হয়ে লোকটা জান্নাতের সওয়ার হয়ে গেল, এটা আমাদের জন্য শিক্ষার বস্তু আছে না নাই? আছে, আছে। এবার বলুন ভাই, তারিক জামিল সেদিন যে লম্বা চওড়া খুব কানে হাত দিয়ে চিল্লে সুদ দিয়ে বক্তব্য করে মাত করে দিয়েছিলেন,
দেননি।
তিনি নাইট ক্লাবে এসে একটাই মাত্র মেসেজ দিয়ে গিয়েছিলেন, মাগরিবের পরে কিছু কথা আলোচনা হবে, তুমি মুসলমান যদি হয়ে থাকো মাগরিবের পরে কাছে মসজিদে এসো, দেখা হবে। কি বললাম মনে থাকবে ইনশাআল্লাহ? যে তুমি মুসলমানের ছেলে যদি হয়ে থাকো, কাছে মসজিদ আছে, মাগরিবের পরে এসো, আলোচনা শোনো, ওখানে দেখা হবে। এই একটাই কথায় তার জীবন পরিবর্তন করে দিয়েছিল, বলুন সুবহানাল্লাহ। সেজন্য হেদায়েতের জন্য সারা রাত ভো ভো করে শুনে টান দিয়ে লাভ নাই, যদি একটা কথা নিজের জীবনে আমল করতে পারি ওটাই হলো কামিয়াব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বেশি কথা বলবো না, কি হুজুর আছে নিয়ে আসেন, আর আমার ভালো লাগছে না, কষ্ট হয়ে যাচ্ছে খুব।